বাড়িতে এলো মেহমান, তাদেরকে নিয়ে চলে গেলাম ঘুরতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রবুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা দান করেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে বেড়াতে গিয়েছিলাম সেই কুষ্টিয়ার বিখ্যাত লাহিনীপাড়া চা খেতে। বাড়িতে এসেছে ননদ, মেঝো ননদ এটা আমার। এই মেঝো ননদকে নিয়ে আমরা তিন যা মিলে, আমার যে ছোট ছেলেটা শেহরান ও আমার জায়ের মেয়েটা ইবতিতা মনামি ইমি, আমরা কজন ছুটলাম বিকেলবেলা চা খেতে। আসলে এভাবে ঘুরতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। সংসারের অনেক ব্যস্ততা ঝামেলা কাটিয়ে যখন এভাবে সবাই মিলে একটু ঘুরতে যাই, মনটাই যেন ফ্রেশ হয়ে যায় আর মনটা ভালোও হয়ে যায়। শরীরটা একটু খারাপ ছিল, যেতে চাচ্ছিলাম না, তারপর ননদটা একটু জোরাজুরি করলো, চলো যাই ঘুরে আসি। তো ভাবলাম যাই, যখন ননদটা যেতে চাচ্ছে আমাদের সাথে ওখানে যে সেই কুষ্টিয়ার বিখ্যাত চা খেতে চাচ্ছে, তাহলে যাওয়াই যাক। এজন্য আমরা রেডি হয়ে চলে গেলাম অটোতে করে। আমরা কিন্তু লাহিনীপাড়া পৌঁছে গিয়েছি। লাহিনীপাড়া যে ব্রিজটা, সে ব্রিজটা পার হলেই সে চায়ের দোকান। এখানে বেশ কয়েকটা পরপর চায়ের দোকান আছে। সেই মালাই চা, তার সাথে পোড়া পাউরুটি, আসলেই কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এটা খাওয়ার জন্য এখানে এত ভিড় হয়, এত ভিড় হয় কি আর বলবো। এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, প্রায় মাসখানেক আগের ভিডিও। এডিট করতে বা ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, আসলে এটা আমারই ভুল, আরও আগেই করা উচিত ছিল। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, আজকের এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বন্ধু হয়ে যাবেন, আমিও আপনাদের বন্ধু হয়ে যাব। আমার কমিউনিটিতে একটু নক করে দিবেন। আচ্ছা, আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা? ইউটিউব পরিবার সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আজকের এই সুন্দর ভিডিওটা দেখার জন্য। বাড়িতে মেহমান এলে তাদেরকে নিয়ে ঘুরতে গেলে কেমনটা সময় কাটানো যায়, সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়, সেটাই শেয়ার করছি। এখানে আমরা যে চাটা খেতে এসেছি, এসে দেখি এত পরিমাণে ভিড়, প্রচুর ভিড়। চাটা পেতে বেশ সময় লাগবে, আমরা অলরেডি ঘন্টাখানেক অপেক্ষা করে ফেলেছি। তো ভাবলাম এই সময়টা আমরা অন্য কিছু খেয়ে নেই। আমরা যখনই ব্রিজটা পার হয়ে এখানে ঢুকছিলাম, দেখলাম এক সাইডে এরকম চিতই পিঠা বিক্রি হচ্ছে। এজন্য ভাবলাম চিতই পিঠাটা খেয়ে নিই। এখানে চলে এলাম, ওনাকে বললাম আমরা গরম গরম চিতই পিঠা খাবো। উনি আমাদের জন্য এভাবে চিতই পিঠা গরম গরম তৈরি করে দিচ্ছেন। আর এটার সাথে কিন্তু আছে দু রকমের ভর্তা। এটা যখন আমরা খেয়েছি তখন ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল ছিল না, ওনার কাছে ধনিয়া পাতার ভর্তাটা ছিল না, তবে মরিচের ভর্তা আর সরিষার ভর্তাটা ছিল, ওটাতেই দারুণ জমে গিয়েছিল। আসলে গরম গরম এভাবে চিতই পিঠার সাথে ঝাল ঝাল ভর্তা খেতে আমার তো মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই ভালো লাগে। বিশেষ করে এখন একটু ঠান্ডা ঠান্ডা বাইরে পড়ে গেছে, এই সময়টাই এইসব খাবার খেতে কিন্তু খারাপ লাগে না। এভাবে আমরা পিঠা নিয়ে খাওয়া শুরু করলাম, যেহেতু চাটা পেতে একটু দেরি হবে। আর এখানে এত দূর দূরান্ত থেকে লোকজন এসেছে কি বলবো। আমরা পিঠা নিয়ে আসলাম, পিঠা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে ভালোই লাগছিল ঝাল ঝাল ভর্তাটা গরম গরম পিঠার সাথে খেতে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার এদিকটাতে এলাম, দেখলাম চায়ের কত দেরি হবে। আমার মেয়েটা কিন্তু এখানে দাঁড়িয়েই আছে আমাদের চা নেওয়ার জন্য, কারণ আমরা বোরিং ফিল করছিলাম এবং আমাদের মতো অনেকেই বোরিং ফিল করছিল। কি পরিমাণে যে ভিড়, আমরা কিন্তু এসেছিলাম সন্ধ্যার পর পর, আর আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেল। এই সময়টা কিন্তু আরও বেশি ভিড় হয়েছে দেখলাম, এত পরিমাণে ভিড় যে এরা চা দিয়েই কুল করতে পারছে না। যে দুধটা জ্বালান ছিল সেটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে দুধ জাল করছে। এত লোক এখানে যে এরা কভারই করতে পারলো না। অনেক লোক তো রাগ হয়ে উঠে চলেই গেল, অনেকে বসেই আছে বসে আছে চা খাওয়ার জন্য, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আসলে এটা আসলেই খুবই লোভনীয়। আমরা কিন্তু অবশেষে অনাকাঙ্ক্ষিত সে চাটা পেয়ে গিয়েছি। প্রায় দু ঘন্টা পরে আমরা চাটা পেয়েছিলাম। চা আর পোড়া রুটি আমাদেরকে সার্ভ করে দিল আমাদের মেয়েটা। আমরা এখানে বসে পড়লাম খেতে। মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে এই সময়, কিন্তু গরম গরম এরকম মালাই চা তার সাথে পোড়া রুটি ভালোই লাগে। বন্ধুরা, যারা কুষ্টিয়ায় থেকে এখনও পর্যন্ত এটা খাওনি তাহলে কিন্তু অনেক মিস করেছো, অবশ্যই এটা খেয়ে নিও। আর আমি তোমাদের সাথে এ ধরনের ভিডিও শেয়ার করতে খুবই পছন্দ করি। তোমাদের যদি এ ধরনের ভিডিওগুলো ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমি তৈরি করতে আরও উৎসাহিত হব। আর আমি ফ্যামিলির সব সদস্যদের নিয়ে, অর্থাৎ আমার পরিবারের সবাইকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সে ধরনের ভিডিওগুলোই কিন্তু তোমাদের সাথে আপলোড করি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমরা চা খাওয়া শেষ করে এখান থেকে চলে গেলাম সোজা শহরের মধ্যে। ওখানে একটা বাড়িতে গিয়েছিলাম, একজন মারা গিয়েছিল দেখতে, তারপর ওখান থেকে দেখা সাক্ষাৎ করে বাসায় চলে গিয়েছিলাম। সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।